নমস্কার সবাইকে, আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং মন দিয়ে রেয়াজ করছেন। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমি কিন্তু আলোচনা করতে এসেছি। তো রেওয়াজের টিপস, অর্থাৎ সকাল ভার্সেস সন্ধেবেলা বা রাতের বেলা কোন সময় কী রেওয়াজ করবেন বা কোন সময়টা রেওয়াজের ক্ষেত্রে ভালো বা রেওয়াজের জন্য ভালো, কোন সময় আপনারা রেওয়াজ করলে এবং কী রেওয়াজ করলে, সঠিক রেওয়াজ করলে আপনাদের গান গাওয়ার ক্ষেত্রে সেটা আরও ভ্যালু অ্যাড করবে। আমরা রেওয়াজ করি কেন? প্রত্যেক দিন একই জিনিস করতে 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 যাতে আমরা সেইগুলোর প্রতি হ্যাবিচুয়েট হয়ে যাই, অর্থাৎ সেগুলো যেন আমাদের হ্যাবিটে পরিণত হয়। এবং একবার হ্যাবিটে পরিণত হয়ে গেলে কিন্তু গান গাওয়ার ক্ষেত্রে কি, একটা গান আপনি যখন শোনেন তার কি ফলো করেন, সুর, তার লিরিক্স অর্থাৎ কথা, আর তার গায়কি। তো এইগুলো যত আপনি রেওয়াজ করবেন, সেটা সন্ধ্যেবেলা কি সকালবেলা সেটা আমি পরে বলছি। তো রেওয়াজ কিন্তু আমাদের ডেইলি করতেই হবে। ডেইলি যদি আমরা রেওয়াজ না করি আমরা কিন্তু পিছিয়ে পড়বো, নিজেদের কাছেই কিন্তু পিছিয়ে পড়বো। আমাদের কিন্তু শুধু নিজেদের মধ্যেই কিন্তু কম্পিটিশনটা হওয়া উচিত যে আমি আগের দিন বা গতকাল যেভাবে গাইতাম বা যে টোনে গাইতাম বা যে গায়কিতে গাইতাম, ভবিষ্যতে যেন আমি তার থেকে অনেক ফার বেটার, আরও সুন্দর আমি কিন্তু গাইতে পারি। এইটাই কিন্তু টার্গেট থাকবে নিজের কাছে নিজের। তার জন্য কিন্তু ডেইলি রেওয়াজ করাটা খুবই দরকার। তো এইবার আপনারা বলেন যে সন্ধেবেলা রেওয়াজ করলে কি ভালো হবে নাকি সকালবেলা রেওয়াজ? তো সকালবেলা রেওয়াজের কিন্তু একটা ফায়দা আছে, আবার সন্ধেবেলা রেওয়াজের কিন্তু অন্যরকম ফায়দা আছে। অর্থাৎ দুবেলা যদি আপনারা রেওয়াজ করতে পারেন তো এর থেকে ভালো তো কিছুই হয় না। কিন্তু আমাদের নিজেদের কর্মজীবন সামলানো কি সাংসারিক জীবন সামলানো, এগুলো সামলাতে সামলাতে কিন্তু আমাদের রেওয়াজটাই শুধু কমে যায়। আর সব কিছুর জন্য আমাদের টাইম আছে, কিন্তু রেওয়াজ করার বা রেওয়াজে বসার টাইম নেই। আমি কিন্তু এই সবাইকে যখন আমার স্টুডেন্টস বা যারা গান বাজনা করে তাদের বলি যে রেওয়াজ করেছেন বা রেওয়াজ করছেন বা রেওয়াজ করছো, তারা বলে আর সময় পাচ্ছি না, খুব ব্যস্ত আছি। তো সব কিছুর জন্য আমাদের টাইম আছে, কিন্তু যে সঙ্গীতের সাধনা, যেটা আমরা ভালোবাসি, যেটা আমরা করতে চাই, যেটা নিয়ে আমরা ভবিষ্যতে এগোতে চাই, তো তার জন্য কিন্তু সময় নেই বা কম সময়। তো এটা কেন হবে, এটা আপনাদের নিজেদের মধ্যে নিজেদের কিন্তু প্রশ্ন করা উচিত। অবশ্যই সব কিছুর তো কাজের জন্য অবশ্যই টাইম লাগবে। তো এর জন্য একটা নির্দিষ্ট টাইম কিন্তু আপনারা বার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওই বলি যে রেওয়াজ করছেন তো বা মন দিয়ে রেওয়াজ করছেন, এই কথাটা বলি। তো এর জন্য এটা আমি কেন বলি, যাতে আপনারা রেওয়াজ করার জন্য আগ্রহ হন। তো যাই হোক, রেওয়াজটা কিন্তু ইম্পর্টেন্ট। তো এবার বললাম যে সকালবেলা রেওয়াজ ভালো না সন্ধ্যেবেলা বা রাতের বেলা। দেখুন, সকালবেলা আমরা সবাই জানি আমাদের সারা দিনের বিভিন্ন রকম কাজ ব্যস্ততার জন্য আমাদের গলার কিন্তু প্রচণ্ড এফেক্ট পড়ে এবং আমাদের গলার ব্যবহার কিন্তু করতে হয়, সেটা কথা বলতে হোক কি গান করতে হোক কি যারা শিক্ষক তাদের বকাবকি করতে স্টুডেন্টসদের বা অন্যান্য বিভিন্ন রকম কাজে কিন্তু গলার ব্যবহার হয়েই যায় কথা বলতে গেলে। তো সেই কথা বলার এবং গলার ব্যবহার করলে রাতের বেলা আমরা যখন ঘুমাই, রাত্রেবেলা ঘুমানোর পর যখন আমরা সকালে ফ্রেশভাবে উঠি তখন কিন্তু আমাদের মাইন্ডের সাথে বডির সাথে কিন্তু গলা অর্থাৎ আমাদের ভোকাল কর্ডসের যেসব মাসেল সেগুলোও কিন্তু রেস্ট পেয়েই কিন্তু তারা ওঠে। সুতরাং তখন একটা আপনারা যখন ঘুম থেকে ওঠেন তখন কি আপনারা সাথে সাথে ঘুম থেকে উঠে সব রকম কাজ শুরু করেন না? আস্তে আস্তে ঘুম ভাঙে, বিছানা থেকে ওঠেন, দাঁড়ান, হাঁটাচলা করেন। তো এইভাবে ভোকাল কর্ডসগুলো কিন্তু সকালবেলা ওকে অত ডিস্টার্ব করা যাবে না, ওকে ওর মতো কিন্তু থাকতে হবে। সুতরাং সকালবেলা যে স্ট্যান্ডিং নোটস আমরা বলি না, যে সা ওম এই সব প্র্যাকটিসগুলো, এগুলো কেন করতে বলি? এগুলো যাতে ভোকাল কর্ডটা ও যা তার নিজের জায়গা আসতে পারে, তার নিজের পজিশনে আসতে পারে। হ্যাঁ, তো এবার এই জন্য স্ট্যান্ডিং নোটস কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং এই স্ট্যান্ডিং নোটস বা হোল্ডিং যেটা আমরা বলি, তো যে একটা স্বরের উপর দাঁড়ানো, যে সা এর উপর দাঁড়ানো বা তারপরে শুদ্ধ নি, শুদ্ধ ধা, শুদ্ধ ধা বা ক্রোম্যাটিক, আমি যত রেওয়াজ দিয়েছি। তো যারা ভোরবেলা রেওয়াজ বা সকালে রেওয়াজ এর ভিডিও দেখেননি, আমার কিন্তু অলরেডি 4টে ভিডিও করা আছে। আপনারা আমার এই চ্যানেল ভিজিট করলে বা আমার প্লে লিস্টে গেলেই কিন্তু মর্নিং রেওয়াজের ভিডিও পেয়ে যাবেন। তো সেই মর্নিং রেওয়াজের ফায়দা কি সেটা বলি। ফায়দা হচ্ছে আমাদের যে গলা যে কাঁপার ব্যাপারটা আছে না, যে গলা কাঁপে গান গাইতে গেলে, হ্যাঁ, তো এই কাঁপার ব্যাপারটা কিন্তু কমে যায়। কারণ আমরা সকালে শুধু স্ট্যান্ডিং নোটসই কিন্তু প্র্যাকটিস করি, বা আমার যেসব স্টুডেন্টসরা আছে তাদের কিন্তু আমি স্ট্যান্ডিং নোটসই কিন্তু প্র্যাকটিস করতে বলি এবং আমি নিজেও কিন্তু প্র্যাকটিস করি। কারণ স্ট্যান্ডিং নোট প্র্যাকটিস করলে কি, তার মানে কি আমি দাঁড়াতে পারবো, একটা স্বরের সাথে আমি যত চিনবো, যত ওকে জানবো, সেই স্বরের সাথে যত বন্ধুত্ব করব, তত আমার তার প্রতি যে ভয়, মানে তাকে আমি চিনতে পারছি না, তাকে আমি দেখতে পাচ্ছি না যে সে সাটা কী রকম, সেগুলো কমে যাবে। তো যত আমি দাঁড়ানোর চেষ্টা করবো একটা সায়ের উপরে, সেটা ওম হোক কি হামিং হোক কি নোমতোম আলাপ হোক, বিভিন্ন রকমভাবে কিন্তু উপায় আছে, আমি আগেও ভিডিও করেছি। তো স্ট্যান্ডিং নোটসের ফায়দা এটাই যে গলা কাঁপা কিন্তু বন্ধ হবে। এবং এইটা সকালে হোক, সকালে তো করবেনই, এবং সকাল ছাড়াও যখন আপনারা সন্ধ্যেবেলা বা রাতের বেলা শুরু করবেন, সকালের মতো হয়তো অতটা টাইম দিতে বলবো না যে 20-25 মিনিট ধরে স্ট্যান্ডিং নোটস প্র্যাকটিস, তখন হয়তো সেটা আমরা 20-25 মিনিটের জায়গায় 5 থেকে 10 মিনিট কিন্তু প্রথমে শুরু করবেনই করবেন সন্ধ্যেবেলা বা রাতের বেলা রেওয়াজের ক্ষেত্রে। তো সকালবেলা স্ট্যান্ডিং নোটসের প্র্যাকটিস এবং লোয়ার অক্টেভে অর্থাৎ মন্দ্র সপ্তকে, তো মন্দ্র সপ্তকে কিন্তু আমাদের গাইতে গেলে হাওয়ার প্রয়োজনটা বেশি হয়, মানে সা নে ধা পা, এই পা বলতে গেলে আমাকে কিন্তু অনেকটাই এফোর্ট দিতে হয়, অর্থাৎ অনেকটাই হাওয়া বার করতে হচ্ছে মুখ থেকে, বা পা এটা কিন্তু খুবই এফোর্টলেসলি আমি গাইলাম, মানে এই নিচের পাত থেকে মধ্য সপ্তকের পা, কিন্তু তার মানে কি যে আমাকে হাওয়াটা কম ব্যবহার করতে হচ্ছে মধ্য সপ্তকে গাইলে, এবং মন্দ সপ্তকে গাইলে আমাকে হাওয়াটা বেশি ব্যবহার করতে হয়। তো সেই বেশি ব্যবহার করার জন্য কিন্তু আমাদের গলা মানে ভোকাল কর্ডস বা ভোকাল কর্ডসের যত মাসেল আছে সেগুলোকে ভালো করে অ্যাক্টিভেট করতে হবে। তার জন্যই কিন্তু মন্দ সপ্তকের প্র্যাকটিস। যত পাকাপোক্ত হবে আপনার মন্দ সপ্তক, তত একটা কথা এটা আপনারা জানেন যে নিচে যত যাওয়া যায় উপরে তত যাওয়া যায়। এটা এই মিনিং যে নিচে যদি আপনার গলা স্টেবল থাকে তাহলে উপরেও কিন্তু স্টেবল থাকবে, মানে ভিত কিন্তু স্ট্রং হতে হবে আমাদের, গলার ভিত হোক কি আমাদের বাড়ির ভিত হোক, সব কিছু কিন্তু স্ট্রং হতে হবে। তো যাই হোক, তাহলে মন্দ সপ্তক এবং স্ট্যান্ডিং নোটস কিন্তু মাস্ট। তারপরে যখন আপনারা সময় পাবেন তখন আপনারা পাল্টা সরগম, অলঙ্কার বা কোনো রাগের বান্দিশ আপনারা কিন্তু চেষ্টা করতেই পারেন বা রেয়াজ করতেই পারেন। আর সন্ধ্যাবেলা কী হয়, সন্ধ্যাবেলা যেহেতু এত সময় পাওয়া যায় না, সন্ধ্যাবেলা টাইমটা সত্যি খুব কম থাকে। আর তারপরে সন্ধ্যাবেলা বা রাতের বেলা, আমি সন্ধ্যার মানে আমি রাতের বেলায় ধরে নিচ্ছি, তো সন্ধ্যাবেলা বা রাতের বেলা আমরা বিভিন্ন রকম কাজে ব্যস্ত থেকে যখন বসি না, তখন আমাদের মানে মেন্টাল স্টেটটাও সেরকম রেওয়াজ করার মতো মুডে থাকে না। তখন মনে হয় মানে করার মতো করতে হবে, তারপরে করে উঠে যাই। হ্যাঁ, তো এই জন্য সকালবেলা চেষ্টা করবেন আপনারা করা, এবং সন্ধ্যাবেলা এই যে বললাম যে স্ট্যান্ডিং নোটস, ওটা করবেনই 5 মিনিট কি 10 মিনিট। তারপরে আপনারা বিভিন্ন তান, সরগম বা যেসব আমি লেসন দিই বা আপনারা যেভাবে শিখেছেন যে কোনো রাগ বা কোনো গানও প্র্যাকটিস করতে পারেন। হ্যাঁ, তো সন্ধ্যাবেলা রেওয়াজটা হবে অন্যরকম, যেটা বললাম যে স্ট্যান্ডিং নোটস বা লোয়ার অক্টেভস তো হবে না, ঠিক আছে। তখন কিন্তু আমাকে এই তান, সরগম, পাল্টা, অলঙ্কার, কোনো রাগের মানে খেয়াল গানের কোনো বান্দিশ বা কোনো যারা কমার্শিয়াল গান করেন বা লাইট গান করেন, সেই লাইট গানের আপনারা প্র্যাকটিস করতে পারেন। আর তাহলে বললাম যে কখন সকালে কী কী করবেন, কীভাবে করবেন। এবার ফায়দাটা কি, দেখুন সকালে ফায়দা মানে কি, ফায়দা হচ্ছে সকালে আমাদের কী লাভ হবে, যে গলা যে কাঁপবে না, স্টেবল থাকবে, স্টেবল মানে গলা কাঁপার সমস্যাটা চলে যাবে। আর সন্ধ্যাবেলা বা রাতের বেলা কিন্তু আমরা তার সব থেকে সাবলীলভাবে গাইতে পারবো, কিন্তু সেটা যদি আমরা সকালবেলা করি তাহলে কিন্তু সেটা হবে না, কারণ আমাদের গলা সেই পজিশনেই থাকবে না। আপনারা নিজেরা খেয়াল করে দেখবেন সকালবেলা মানে 11টা 12টা বা তার আগে যখন আপনারা প্র্যাকটিস করবেন, এবং সেটা যদি আপনারা রাত্রির 7টার পরে কিন্তু প্র্যাকটিস করবেন, তার সপ্তাহে কিন্তু আপনারা যতটা না যেতে পারতেন সকালে, সন্ধ্যাবেলার দিকে কিন্তু বেশি যেতে পারবেন। এটা একদম সত্যি কথা, কারণ আমাদের ভোকাল কস্ট চড়ে যায়, মানে চড়ে যায় মানে শার্প হয়ে যায়, মানে কি আমার মানে ভোকাল কর্ডগুলো পুরো ইউজড হয়ে যায়। যখন কোনো ইঞ্জিনের যখন শুরু হয় তখন কিন্তু ইঞ্জিনটা শুরু হতে টাইম লাগে, কিন্তু ইঞ্জিন শুরু হওয়ার পর যখন ওয়ার্ম আপ হয়ে যায় বা গরম হয়ে যায় তখন কিন্তু সেই ইঞ্জিনটা ফুল পোটেনশিয়ালে কাজ করে। সুতরাং আমাদের গলাও কিন্তু সেম। তো এই ছিল, তাহলে বুঝতে পারলেন যে কি সকালে কীভাবে কী রেয়াজ করবেন এবং কী ফায়দা, এবং সন্ধ্যেবেলা কী ফায়দা। তো এইভাবে কিন্তু আপনারা প্র্যাকটিস করবেন। অবশ্যই আমার ভিডিওস আছে সব, যে সন্ধ্যাবেলা কী করবেন বা সকালে কী করবেন। আমি জাস্ট এই ভিডিও একটা ডিসক্রিপশন দিলাম যে সকালে কী করলে কী করতে পারেন বা কী ফায়দা, এবং বিকেলে বা সন্ধ্যাবেলা বা রাতের বেলা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের প্রত্যেকটি ভিডিওর মতো এই ভিডিওটিও ভালো লেগেছে। যারা আমার কাছে পার্সোনালি গান শিখতে চান বা ভয়েস ট্রেনিং নিতে চান তারা অবশ্যই এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডিটেলসটা জেনে নিতে পারেন। আমি শুধুমাত্র পার্সোনালি এবং অনলাইনে ক্লাস করাচ্ছি আপাতত। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ততদিন অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রেয়াজে থাকুন। ধন্যবাদ।